কলকাতা নাইট রাইডার্স আইপিএল 2025-এর জন্য অনেক শক্তিশালী দল বানিয়েছে। 2024-এ যেরকম দল ছিল, আইপিএল 2025-এও সেই রকমই দল মনে হচ্ছে, শুধু দুটো প্লেয়ার চেঞ্জ হয়েছে। ওপেনিং করছিল 2024 সালে ফিল সল্ট, তার জায়গায় এসছে কুইন্টন ডিকক এবং মিচেল স্টার্কের জায়গায় এসছে আমাদের হেনরিক নকিয়া। তো দুটো প্লেয়ার মাত্র চেঞ্জ হয়েছে আইপিএল 2024 এবং আইপিএল 2025 দুটো দলের মধ্যে। তো আজকে আমি তোমাদেরকে আইপিএল 2025-এর জন্য প্লেইং 11টা বানিয়ে দেখাবো KKR দলের। তো সবের প্রথমে দেখে নেওয়া যাক ওপেনিং কে কে করতে পারে। তো কুইন্টন ডিকক আর সুনীল নারায়ণ ওপেন করবে। আগের বছর ওপেন করেছিল ফিল সল্ট আর সুনীল নারায়ণ এবং সেই জড়িটা অনেক হিট হয়েছিল এবং কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল এবং কলকাতা নাইট রাইডার্স সেই ফিল সল্টকে ঘুরিয়ে নিয়ে আসতে পারেনি আইপিএল নিলাম থেকে এবং ব্যাঙ্গালোরে চলে গেছে সে। কিন্তু তার রিপ্লেসমেন্ট হিসেবে অসাধারণ প্লেয়ার পেয়েছে কলকাতা নাইট রাইডার্স, একদম ফিল সল্টের মতোই কুইন্টন ডিকক, তাবড়তোড় ব্যাটসম্যান এবং উইকেট কিপার অসাধারণ। তো সুনীল নারায়ণের সঙ্গে ওপেন করবে কুইন্টন ডিকক এবং 3 নম্বরে খেলবে অঙ্ক্রিস রঘুবংশী। অঙ্ক্রিস রঘুবংশী আইপিএল 2024 সালে প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি করেছিল এবং সবার মনকে জয় করে নিয়েছিল। এবারও তাকে আইপিএল 2025 সালের জন্য KKR দল নিজের দলে করে নিয়েছে এবং 3 নম্বরে তাকে সুযোগ দেওয়া হবে আইপিএল 2025-এ। এবং 4 নম্বর হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারকে আইপিএল 2025 সালের জন্য 23 কোটি 75 লাখ টাকায় কিনেছে এবং এই কথাটা সব থেকে বেশি ভাইরাল হয়েছে কি ভেঙ্কটেশ আইয়ারকে অনেক বেশি টাকা দিয়ে কিনে নিয়েছে। কিন্তু আমার মনে হয় সব থেকে স্মার্ট মুভ করেছে কলকাতা নাইট রাইডার্স। তোমরাই ভেবে দেখো, যদি ভেঙ্কটেশ আইয়ারকে কলকাতা নাইট রাইডার্স যেতে দিত তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের এরকম দল হতো না যেভাবে আইপিএল 2024 সালে KKR দলটা ছিল। যদি আইপিএল 2025 সালের জন্য ভেঙ্কটেশ আইয়ারকে কলকাতা যদি না নিত দলে, তাহলে কলকাতার দল অনেক কমজোর মনে হতো। কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে টাকা একটু বেশি দিতে হয়েছে, কিন্তু অনেক সুন্দর একটা বাই করেছে আমার মনে হয় টাকা বেশি দেওয়া সত্ত্বেও। তো 4 নম্বরে খেলবে ভেঙ্কটেশ আইয়ার এবং 5 নম্বরে আমাদের সবার প্রিয় রিঙ্কু সিং। রিঙ্কু সিং ক্যাপ্টেনের দাবিদার আছে এবং ভেঙ্কটেশ আইয়ার, এই দুজনের মধ্যেই আইপিএল 2025 সালে ক্যাপ্টেন হবে। কিন্তু আমার মনে হয় রিঙ্কু সিংকে ক্যাপ্টেন দেওয়া সব থেকে বেশি ভালো হবে, কেননা রিঙ্কু সিং আগেও ক্যাপ্টেন্সি করেছে, ইউপি টি20 লিগেও সে ক্যাপ্টেন্সি করেছে এবং আমি ইউপি টি20 লিগে 6টা ম্যাচকে ফলো করেছিলাম এবং রিঙ্কু সিং অসাধারণ ক্যাপ্টেন্সি করেছিল এবং 6টার মধ্যে 6টা ম্যাচই জিতে গিয়েছিল রিঙ্কু সিংয়ের ক্যাপ্টেন্সিতে ইউপি টি20 লিগে। তাই জন্যই আমি বলছি কি রিঙ্কু সিংকে যদি ক্যাপ্টেন করে কলকাতা নাইট রাইডার্স অসাধারণ হবে। তো 5 নম্বরে KKR দল থেকে খেলবে রিঙ্কু সিং। 6 নম্বরে আন্দ্রে রাসেল, আমাদের সবার প্রিয়, যে অনেক দিন থেকে খেলে আসছে KKR দল থেকে। তো 6 নম্বরে আন্দ্রে রাসেলকে আমি রাখবো। এবং 7 নম্বরে রমনদীপ সিং, যে ভারতের দলেও এখন টি20 স্কোয়াডে জায়গা পেয়েছে এবং সাউথ আফ্রিকার বিপক্ষে সে ম্যাচ খেলারও সুযোগ পেয়ে গেছে, ডেবিউ করে গেছে, তো সে খেলবে 7 নম্বরে। এবং 8 নম্বরে হচ্ছে হর্ষিত রানা, আমাদের সবার প্রিয় হর্ষিত রানা এখন ভারতের টেস্ট দলে অস্ট্রেলিয়া গিয়ে অস্ট্রেলিয়াকে কাঁপিয়েছে, তো সে খেলবে 8 নম্বরে। এবং 9 নম্বরে হচ্ছে মিচেল স্টার্কের রিপ্লেসমেন্ট এনরিক নকিয়া। নকিয়াকে 9 নম্বরে সুযোগ দেবে KKR দল এবং 10 নম্বরে হচ্ছে আমাদের সবার প্রিয় বরুণ চক্রবর্তী খেলবে এবং 11 নম্বরে খেলবে ভাইভাব আরোরা। তো এই 11টা প্লেয়ার IPL 2025 playing 11-এ থাকতে পারে আমার মনে হয়। আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, Quinton de Kock, Sunil Narine open, 3 নম্বরে আঙ্ক্রিস রঘুবংশী, 4 নম্বরে হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার, 5 নম্বরে হচ্ছে রিঙ্কু সিং, 6 নম্বরে আন্দ্রে রাসেল, 7 নম্বরে রমনদীপ সিং, 8 নম্বরে হর্ষিত রানা, 9 নম্বরে হেনরিক নকিয়া, 10 নম্বরে বরুণ চক্রবর্তী এবং 11 নম্বরে খেলবে ভাইভাব আরোরা। এবং ইম্প্যাক্ট প্লেয়ারের জন্য থাকবে, ব্যাটিং যদি করে তাহলে মানিশ পান্ডে এবং বোলিংয়ের জন্য থাকবে আমাদের speed gun Umran Malik impact player হিসেবে। তো এই টিমটা IPL 2025 সালের প্লেইং 11 হতে পারে KKR দল থেকে। এবং KKR দল প্রত্যেকটা প্লেয়ারের ব্যাকআপ নিয়েছে। কুইন্টন ডিককের ব্যাকআপ হিসেবে নিয়েছে গুরবাজকে এবং আন্দ্রে রাসেলের ব্যাকআপ প্লেয়ার হিসেবে নিয়েছে রোভমান পাওয়ালকে এবং নারায়ণের ব্যাকআপ হিসেবে নিয়েছে মঈন আলীকে এবং এনরিক নকিয়ার ব্যাকআপ হিসেবে স্পেন্সার জনসনকে নিয়েছে। তো ভাই অসাধারণ বাই করেছে কলকাতা দল। মনে হচ্ছিল কি কলকাতা এটা কি করছে, কোনো প্লেয়ারকে কিনলো না, বড় প্লেয়ারগুলোকে সবাইকে যেতে দিল। কিন্তু পরে আমরা যখন অকশনটা কমপ্লিট হলো তারপরে যা টিম দেখলাম ভাই, আমি সত্যি অবাক হয়েছি। কলকাতা দল IPL 2024 সালে যেরকমটা ছিল সেরকমই আছে মনে হচ্ছে IPL 2025 সালে, শুধু দুটো প্লেয়ার চেঞ্জ হয়েছে। ওপেনিং থেকে চেঞ্জ হয়েছে ফিল সল্ট, ফিল সল্টের জায়গায় চলে এসেছে কুইন্টন ডিকক এবং মিচেল স্টার্কের জায়গায় চলে এসেছে আমাদের এনরিক নকিয়া। তো এই দুটো প্লেয়ার শুধু চেঞ্জ হয়েছে, বাকিরা সেম প্লেইং 11 আছে IPL 2024-এর মতো। তো কলকাতা নাইট রাইডার্স অসাধারণ দল বানিয়েছে, শুধু ক্যাপ্টেনটাই আমাদের কমি থেকে গেছে। এখন দেখার বিষয় হবে কি কলকাতার ম্যানেজমেন্ট কাকে ক্যাপ্টেন্সি দেবে IPL 2025-এর জন্য। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের প্লেইং 11টা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।